একটা একটা
আইও না লাগে, আইও না, আগে আইও।
আপনি এটা ধরেন, এটা ধরেন, ওই তিনটা ধরেন, তিন ধরেন, এদিকে এদিকে।
আস্তে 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 নামেন, আস্তে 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 আস্তে
ঘুরে দিয়ে এদিকে।
আস্তে আস্তে। কয়জন কয়জন আপনাদের কয়জন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা কয়জন কয়জন?
শুধু কান্দলে
এই সাজ্জাদ এদিকে আসো, সাজ্জাদ এদিকে আসো। আপনারা কয়জন যাবেন? কয়জন যাবেন? সবাই চলে যাবেন? এ বাড়ি কার? বাড়ি কার? এই বাড়ি কার?
ভাই ভাই বলেন।
ভিডিও ইয়ে ধরো, আমরা তোমরা তো এদিকে
আস্তে আস্তে, একজন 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 একজন। বাচ্চাগুলো কই? বাচ্চাগুলো কই? আর আছে বাচ্চা আছে, বাচ্চা আছে, বুড়া আছে, মুরব্বী আছে কেউ?
বাচ্চা আছে, বাচ্চা আছে নি? আপনারা মুরব্বী কেউ আসেনি? মুরব্বী কেউ আসেনি?
মুরব্বী আছে, মুরব্বী আছে নাকি?
মুরব্বী আসেনি? দেখেন
আস্তে আস্তে।
আল্লাহ বলা, আল্লাহ বলা, আল্লাহ বলা, আল্লাহ বলা, আল্লাহ বলা।
আচ্ছা ভাই ভাই দাঁড়ান, আগে ওদেরকে নি, আপনারা আগে বসেন, ওদেরকে পরে। প্লিজ বসেন আপনারা। হ্যাঁ আমরা মাদ্রাসা দিয়ে আসবো, সমস্যা আর কেউ আছে? এই আস্তে আস্তে আপু,
আর কোন হাইয়ে না কেন? আরে বাতি যায়, দাসা তাই দাসা দাসা, এই যে দাসা আছে, এই যে দাসা আছে,
আস্তে আস্তে।
দাসা ইয়ে দাসা ইয়ে জলে বরাবর, জলে বরাবর, জলে বরাবর হাতে
এ এ এ এ ভাইজান ভাইজান, এ হুম এই ইয়া ভাই, এ বড় ভাই, বড় ভাই, ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন, একটু দেন না। আলগে দেন, আলগে দেন, আলগে দেন, তিনি কাটি দেন। কাপড়, শুকনা কাপড়।